পর্যটন মানচিত্রে digha কিন্তু সবসময় টপ রেজাল্টই করে থাকে। সম্প্রতি দীঘার মুকুটে যোগ হয়েছে নতুন পালক, সেটি হলো দীঘার জগন্নাথ মন্দির। বর্তমানে দীঘার এই জগন্নাথ মন্দির দর্শনে ছুটে আসছেন বহু মানুষজন। তবে আজকের এই ভিডিওটা জগন্নাথ মন্দিরের ভিডিও নয়। আজকের এই ভিডিওতে থাকছে দীঘাতে অবস্থিত খুব সুন্দর বাজেট ফ্রেন্ডলি এক হোটেলের সন্ধান, যেটি জগন্নাথ মন্দির থেকে 6 মিনিটের হাঁটা পথের ব্যবধানে অবস্থিত আর সমুদ্র মাত্র 3 মিনিটের হাঁটা পথের দূরত্বে অবস্থিত। এই হোটেলে রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট, সাথে থাকছে ফ্রি হোম সার্ভিস, ফ্রি ওয়াইফাইয়েরও বিশেষ সুবিধা। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমার ভীষণ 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 ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করছি। এই হোটেলের আগের নাম ছিল সিবার্ড। তখনও আমি এই হোটেলে অনেকবার স্টে করেছিলাম, তবে পরে মালিকানা পরিবর্তন হওয়ার পর এই হোটেলের নাম হয়েছে হোটেল গ্রিন পার্ক। আর মালিকানা পরিবর্তনের সাথে সাথেই এই হোটেলের ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে অ্যামেনিটিস সব কিছুতেই এসেছে আমূল পরিবর্তন। আকাশ ও পাতালের বিস্তর তফাৎ। বাপরে বাপ, সার্ভিস বলো আর অ্যামেনিটিস বলো, যে কোন উচ্চতায় যেতে পারে সেটা এই হোটেলে একদিন না থাকলে বুঝতেই পারবে না। আমি পার্সোনালি এই হোটেলে থেকে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করার পরামর্শ দিচ্ছি। একবার তোমরা এই হোটেলে থেকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমি ঠিক বলছি না ভুল। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে মনে হলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তোমরা এখন দেখছো safar sangii, সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে। প্রথমে ভোর 4টে বেজে 20 মিনিটে old digha বাস স্ট্যান্ডে নামার পর কিছুক্ষণ ভোরের সমুদ্রকে উপভোগ করে সমুদ্রের ধারে বসে চা পান করে একটু আলো ফুটতেই বেরিয়ে পড়েছি hotel খুঁজতে। digha থানার পাশ থেকে এগিয়ে চলেছি। আজ নিম্নচাপ হয়েছে, তাই মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। হোটেলটির অবস্থান digha পুলিশ থানার পাশে আর দীঘার জগন্নাথ দেবের মাসির বাড়ির ঠিক উল্টো দিকে।
এইখানে দেখো, এখন এটা হয়েছে প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে বিরাট বড় করে একটা গেট হচ্ছে, খুব সুন্দর করে আরো সাজানো হচ্ছে।
old digha থেকে নিউ দীঘার দিকে হেঁটে সামনের দিকে একটুখানি এসেই পড়বে জগন্নাথ দেবের মাসির বাড়ি, আর ঠিক মাসির বাড়ির অপোজিটেই হচ্ছে হোটেল গ্রিন পার্ক। আমরা আমাদের রুম এখানেই আজকে নিয়েছি। চলো হোটেলটা ঘুরে দেখাই।
হোটেল গ্রিন পার্কে আমি চলে এসেছি। এখন এটা হোটেল গ্রিন পার্কের রিসেপশন টেবিল, আর এখান থেকেই আমি রেজিস্ট্রেশনটা সেরে নিয়েছি অলরেডি। দাদার কাছে শুনে নেব যে এখানে রুম রেটটা কী আছে। তা দাদা একটু যদি বলেন এখানে রুম রেট কী আছে?
এখানে রুম রেটটা সবসময় সমান থাকেনি। ম্যাক্সিমাম এসি রুম হচ্ছে 2500 উপরে, আর নন এসি তো 1200 1300 লাগে।
মানে এটা কি ওঠানামা করে, এর থেকে কি কমে না বাড়ে?
হ্যাঁ, ওঠানামা করে।
মানে এটা কি রিজনেবল ফিক্সড প্রাইস, আর এর থেকে বাড়ে
না, কমেনি, ফিক্সড প্রাইস বাড়ে, পিক সিজনে বাড়ে।
পিক সিজনে, এর থেকে বাড়ে।
এখন তো পিক সিজন চলছে।
তা হ্যাঁ, এখন তো পিক সিজন চলছে, যেহেতু জগন্নাথ দেবের মন্দির, তা তার জন্য তো আরও পিক সিজন হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে 1350 টাকা দিয়ে আমরা একটা রুম নিয়েছি। এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। আর কি কি অ্যামেনিটিস আছে?
রেস্টুরেন্ট আছে সামনে,
রেস্টুরেন্ট আছে,
সমুদ্রের ভিউ আছে।
সমুদ্র ভিউ আছে, আর মাসির বাড়ি জগন্নাথ মন্দির, আর ঘাট মধ্যে আছে, খুব সুন্দর।
হুম আর কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
আমাদের পার্কিং রাস্তা আছে।
আচ্ছা, কার পার্কিং কি চার্জ আলাদা আছে নাকি free?
না লাগে কিছু, service free, parking free, সব কিছু ফ্রি।
Service free.
নিজের রেস্টুরেন্ট আছে, ব্যাপক রেস্টুরেন্ট আছে।
ব্যাপক রেস্টুরেন্ট, খাবো তো দেখতেই পাবো যে কতটা ব্যাপক।
হ্যাঁ, রান্নার মধ্যে আমাদের ভালো।
রান্না মোটামুটি ভালো। তো চলো যাওয়া যাক। 1350 টাকা দিয়ে আমি একটা রুম নিয়েছি। আমাকে এতটুকু নন এসি রুম, আমাকে কিন্তু এতটুকু ডিসকাউন্ট করা হয়নি। এটা কিন্তু 50 টাকা ডিসকাউন্ট করেছে।
ম্যাডাম 50 টাকা ডিসকাউন্ট করে দিয়ে তো।
তো যাই হোক, ডিসকাউন্ট তো হয়েছে। চলো এবার আমরা আমাদের রুমে যাই। সব থেকে বেশি ভালো লেগেছে যে আমি ওপরে ওঠার জন্য লিফটের ব্যবস্থা রয়েছে, যেটা আমার তো তোমরা জানোই যে আমি পুরীতে কাজ করতে গিয়ে, না রুমটা ভালোই, রুম তো দেখাবোই, রুম রিভিউ করে দেখাবো।
রুমটা কেমন একটু বলে দেন।
রুমটা আমার পছন্দ হয়েছে, নিট অ্যান্ড ক্লিন। সব থেকে যেটা প্রয়োজন যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম। এই ওয়াশরুমটাও ঠিকঠাক আছে। চলো দেখাবো তোমাদেরকে, চলো যাওয়া যাক।
Thank you ma'am.
এই গ্রিন পার্ক হোটেলের একটা নিজস্ব রেস্টুরেন্ট আছে। আজকে দুপুরে আমরা এখানেই লাঞ্চ করব।
সকাল সকাল আমরা ঢুকেছি, তার জন্য সকাল সকাল আমরা হোটেলে প্রবেশ করেছি, যার জন্য এখন সব ধোয়া মোছা সাফ সুতরা হচ্ছে। হ্যাঁ, রেস্টুরেন্টটাও বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। 114 নম্বর রুম আমাদের।
এই আমাদের রুম, ভালো করে রুম ফ্রেশনার দিয়ে দিচ্ছে দাদা।
এখানের মধ্যে সমুদ্র ভিউ দেখতে পাবেন
সমুদ্রের ভিউ দেখতে পাবো।
আরামসে।
দেখা যাক কিরকম। বেশ হাওয়াটা দিচ্ছে তো বেশ। ও, এখান থেকে কর্নার থেকে দেখাও যাচ্ছে কিছুটা। যাই হোক, আমরা তো সারাদিনই বাইরে থাকবো, আমরা এখানে বসে দেখবার কোনো ব্যাপার নেই। একটা রুম, একটা মাথা গোঁজার ঠাঁই চাই এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই। তার জন্য আজকে আমাদের এই রুমটা বেছে নিয়েছি, 114 নম্বর রুম, নন এসি রুম। আর এখানে আমাদের এই হচ্ছে বেড।
আপনার যদি একটা বালিশ লাগবে বলে দিব, ঠিক আছে, যখন লাগবে প্রয়োজন, জল টল কিছু লাগবে,
হ্যাঁ, একটা বালিশ একদম একদম। হ্যাঁ, জল তো লাগবেই একটু, 2 লিটার 2 লিটার, ঠান্ডা ঠান্ডা।
2 লিটার দিব, নর্মাল দিব না এমনি ঠান্ডা দিব?
ওকে,
আসছে ম্যাম।
হ্যাঁ হ্যাঁ। তা বেডটা তো খুব সুন্দর করেই সাজানো রয়েছে। দেখো, বেডটা তিনজনের জন্য একটু ছোট, কারণ এটা ডাবল বেড আর আমরা তো থাকবো তিনজন, একটু ছোট হবে, ওই যাই হোক করে ম্যানেজ করে নেওয়া যাবে। দুটো পিলো, কুশন আছে, আর টাওয়েলটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো। এদিকে চার্জিং পয়েন্ট রয়েছে, ফ্যান রয়েছে, টিভি রয়েছে।
তারপর এই যে পেছনে দেখুন, বুঝতে পারলাম না।
সফর সঙ্গী।
সফর সঙ্গী এইটা
আমার ঠান্ডা জলের বোতল চলে এসেছে। আর দাঁড়াও, আগে রুমটা লক করি, তারপর কথা হচ্ছে। এখানে একটা গুড নাইট দেওয়া আছে, এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে, একটা মিরর রয়েছে, দেখো আমাকে দেখা যাচ্ছে। আর টিভি রয়েছে, ইন্টারকম রয়েছে, একটা ওয়ার্ড্রোব রয়েছে, এখানে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। আর দেখো একটা কথা বলি, ফ্যানের স্পিডটা কিন্তু খুব দারুণ, দারুণ, খুব ভালো। মানে নন এসি রুম তেমনভাবে কোনো রকম প্রবলেম হবার নয়। 1350 টাকা আমাদের এই রুমটার ভাড়া পড়লো। এটা নন এসি রুম। তা এখানে যে রিসেপশানে যে দাদা ছিলেন তিনি বললেন যে শুধু শুধু এসি রুম নিয়ে কি হবে, এসি রুম নেওয়ার দরকার নেই। তার কারণ হচ্ছে 2 থেকে 3 দিন এখনও এই এখানে ওয়েদার খুব ঠান্ডা ঠান্ডাই থাকবে, কারণ নিম্নচাপ হয়েছে, বাইরে বৃষ্টিও হচ্ছে, সেই কারণে আর এসি রুম নিলাম না। যে পয়সাটা এসি রুম নেবো সেই পয়সাটা খাওয়া দাওয়া করবো। চলো, এখানে বসে পড়েছে আমাদের সফর সঙ্গীর অন্যান্য সদস্যরা। কি টায়ার্ড খুব?
একদম নয়। সারা রাতের জার্নিটা কি রায়পুর ক্রুজে কেমন হলো?
ভালো, এক্সেলেন্ট জার্নি। বায়ো টয়লেট আছে আর প্যান্ট্রি কার আছে, তার জন্য সবাইকেই আমরা রেকমেন্ড করব রায়পুর ক্রুজে একবার আসার জন্য।
আসুন একবার আসার জন্য। সত্যি তাই, রায়পুর ক্রুজে একবার এলে বুঝতে পারবে যে হয়তো পয়সাটা, ফেয়ারটা একটু বেশি হয়, ডাইনামিক ফেয়ার থাকে, কমফোর্টেবল জার্নিটা হয়। আর যেখানে মানুষ ঘুরতে আসছে সেখানে দু পয়সা কমফোর্টেবল জার্নি করার জন্য দেওয়া যেতেই পারে, কি বলো?
না, আমার একটা কথা বলি, সেটা হচ্ছে যে বেশি থাকে আবার কিন্তু কমও থাকে। কারণ কাল রাতেই আমরা 550 টাকা দিয়ে টিকিট কেটেছি, কিন্তু আমরা রাতের দিকে দেখলাম কি ওটা 299 হয়ে গিয়েছিল। তো যারা 299-এ কেটেছে তারা কিন্তু লাভবানই হলো।
ভীষণভাবে লাকি তারা।
একদমই তাই। তাই একটুখানি রেড বাসে নজর রাখলে কিন্তু কোনো সময় কমেও পেতে পারো। একদমই 299 টাকাতে আসা যায়।
রায়পুর ক্রুজারকেই আমরা রেকমেন্ড করব তোমাদেরকে। তা এটা খুব সুন্দর জার্নি হলো, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা এলে বুঝতেই পারবে। আর যারা আমার ভিডিও দেখে এমনভাবে কমেন্ট করবে যে অত দাম দিয়ে কি করে কেন যাব, কী কারণে যাব, যেখানে 45 টাকায় যাওয়া হয়ে যায়, তাদের জন্য বলে রাখি, যারা 45 টাকার আশায় তারা 45 টাকায় এসো, কম খরচে যাদের প্রয়োজন তারা এসো, সেটা নিয়ে কোনো কথা নয়। তবে আমি রেকমেন্ড করছি এটা এর কারণে, মানে অনেক মানুষ অনেকভাবে তো যাতায়াত করে, জার্নিটা তারা ট্যুরটাকেও সেইভাবে করে থাকে, তাদের জন্য বলছি, তারা যদি এফোর্ড করতে পারে তবে অতি অবশ্যই এই রায়পুর ক্রুজারে আসা উচিত। সারা রাতের একটা ছোট্ট জার্নি থাকে, এই জার্নিটার পর ভোরবেলায় যে একদম দীঘায় এসে পৌঁছে গেলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। চলো তোমাদের এবার দেখাই ওয়াশরুমটা। এই হলো ওয়াশরুম, একটা নিট অ্যান্ড ক্লিন বেসিন রয়েছে, কোমোড রয়েছে, একটা মিরর রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার পয়েন্ট রয়েছে। অ্যাজ ইউজুয়াল যা থাকে সবটাই কিন্তু এই ওয়াশরুমে রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওয়াশরুমের স্পেসটা অনেক স্পেসিয়াস।
safar sangii চ্যানেলের কাজে আমাদের অনেক হোটেলেই থাকতে হয়, তবে আজকের এই যে হোটেলটায় আমরা রয়েছি, এই হোটেলের ওয়াইফাই সিগন্যালটা কিন্তু খুব স্ট্রং। আমাদের কাজ করতে কোনো অসুবিধা হয়নি।
দু সাইডে আছে।
দু সাইডেই আছে দরজাটা, ডোরটা, এদিকেও গ্লাস লাগিয়ে দেওয়া, এদিকেও।
বাহ, এটা পুরো ওপেন আছে,
একদম ওপেন, দারুণ সুন্দর।
হবে না।
এই দেখছো ব্যালকনিটা, ব্যালকনিটা বেশ স্পেসিয়াস। আর এখানে দড়ি লাগানো রয়েছে, এই যে দেখাচ্ছি, দেখো দড়ি লাগানো রয়েছে। এখানে জামা কাপড় মেলে দিতে পারো সমুদ্রে স্নান করার পর। আর এইখানের ভিউটা দেখাই, এই দেখো সমুদ্র উঁকি মারছে। তো রুম তো তোমাদেরকে দেখালাম, পুরোটা ঘুরিয়েই দেখালাম, পুরোটা রিভিউ দিলাম। রুমের রিভিউটা কেমন লাগলো জানিও। যারা আমার মতো এই হোটেলটায় থাকতে চাও তাদের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, হোটেল গ্রিন পার্কের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিও, দেখে নিয়ে বুক করতে পারো। এছাড়া এখানে এসেও আমার মতো বুক করতে পারো। আমি যেমন এখানে এলাম, নিজের মতো করে দেখলাম, দেখে খুঁজে নিলাম, সেটাও করতে পারো। তবে মোটামুটি আমার হোটেল গ্রিন পার্কে রুমটা ভালোই লেগেছে, খারাপ লাগেনি, তাই জন্যই আমি বুক করেছি। আমি রেকমেন্ড করব তোমাদেরকে এখানে আসার জন্য।
এখন জগন্নাথ মন্দির থেকে ঘুরে আসি, প্রভুকে দর্শন করে আসি, তারপর এখানকার রেস্টুরেন্টে লাঞ্চ সারবো আর তোমাদেরকে দেখাবো সব কিছু। দীঘার জগন্নাথ মন্দিরের একটি আলাদা ডেডিকেটেড ভিডিও আমাদের safar sangii চ্যানেলে থাকলো। মন্দিরের সমস্ত কিছু ডিটেলস দেখিয়েছি, লিঙ্ক উপরের I button O description বক্সে দেওয়া থাকলো।
তো যাই হোক, আমরা digha জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছি, আর সামনেই রয়েছে। তারপর যতটা দেখানো যাবে দেখাবো তোমাদেরকে। 6 নম্বর গেট থেকে আমি এখন প্রবেশ করব।
দীঘার জগন্নাথ মন্দিরে প্রভুকে দর্শন খুব ভালোভাবে করেছি, আর এখন চলে এসেছি আমাদের হোটেল গ্রিন পার্কের রেস্টুরেন্টে লাঞ্চ সারবো বলে। আমরা অর্ডার দিয়েছি দুটি স্পেশাল ভেজ থালি আর একটা নর্মাল ভেজ থালি। এই হোটেলে হোম সার্ভিস ফ্রি আর জিএসটি ইনক্লুডিং আছে।
স্পেশাল এই দুটো। আমাদের খাবারের প্লেট এসে গেছে, আর আমরা নিয়েছি special veg thali. Special veg থালির মধ্যে এখনো এই কটা খাবার দিয়ে গেছে, এখনো বললো যে আরো আসছে, আর একটু ওয়েট করি, পুরোটা তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে নর্মাল ভেজ থালি। এই নর্মাল ভেজ থালিতে দিয়েছে কি কি, দুটো তরকারি, ডাল আর পাঁপড়, পেঁয়াজ, লেবু।
এসে গেছে আমাদের স্পেশাল ভেজ থালি। দিয়েছে একটা তরকারি, এখানে আলু পোস্ত, এখানে ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি কারি দিয়েছে, এটা ডাল, এটা পাঁপড় ভাজা, পেঁয়াজ, লেবু, টক দই দিয়েছে, আর এদিকে দিয়েছে দুটো মশলা পাঁপড়, চাটনি। তোমাদেরকে বলছি খেয়ে কেমন খাবারের কোয়ালিটি। রুমের কোয়ালিটি তো এনাদের যথেষ্ট ভালো, খাবারের কোয়ালিটি কেমন সেটাও তোমাদের জানাচ্ছি।
একটা পোস্ত আর দই।
আলু পোস্তটাও বেশ, সর্ষের তেলের গন্ধ বেরোচ্ছে, কাঁচা সর্ষের তেল। এটা ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি। তাহলে লাঞ্চটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ইচ্ছে আছে আজকে রাতের ডিনারটা দীঘার রেল কোচ রেস্টুরেন্ট থেকে করব। দেখি দীঘার রেল কোচ রেস্টুরেন্টে কেমন খাবার দাবারের কোয়ালিটি, আর তা তোমাদের সামনে অবশ্যই তুলে ধরব। লিঙ্ক উপরের I button ও নিচের ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে রাখবো।
সুপ্রভাত। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা আজকে hotel থেকে আবার কলকাতা ফিরে যাব। তো যেটা বলার সেটা সম্বন্ধে একটু বলি যে এই হোটেলে, এই যে hotel green park, hotel green park, এই হোটেলের রুমটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ কমফোর্টেবল। আমরা কালকে রাত্রিবেলা শোয়া থেকে শুরু করে সবটা খুব ভালো হয়েছে আমাদের। যারা তোমরা দীঘায় আসছো তারা অতি অবশ্যই একবার হলেও ট্রাই করো এই হোটেল গ্রিন পার্কে। এই রুমগুলো কিন্তু খুব ক্লিন এবং খুব সুন্দর এবং ওয়াশরুমও নিট অ্যান্ড ক্লিন। আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো বাইরে থেকেও তোমাদের দেখাবো। তবে হ্যাঁ, আমাদের বাস রয়েছে 2:45-এ, তাই জন্য এখন আমরা 9:30টার মধ্যে এখানে চেক আউট, সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে বেশ কিছু জায়গা আরও তোমাদের কাছে এক্সপ্লোর করে তারপর বাসে উঠব। আর বাসের জার্নির ভিডিও তো আশা করি তোমরা দেখেছো, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা বাস জার্নির ভিডিওটাও দেখে নিও। আমরা এখন hotel থেকে চেক আউট করছি। আর কালকে রেস্টুরেন্টে লাঞ্চটা করেছিলাম, সেই লাঞ্চের বিলিংটা ফুল পেমেন্ট করে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। ব্রেকফাস্টটাও করেছি, ব্রেকফাস্টে আমরা করে নিয়ে এখন বাইরে বেরোচ্ছি। হ্যাঁ, 10 টাকা একটা দেবো, খুচরোর বিশাল সমস্যা, ঠিক আছে। তো ইউপিআই করে তো করাটা এমনই হয়েছে অনলাইন পেমেন্টের জন্য, আমি কিছু ক্যাশ পেমেন্ট করলাম, তার জন্য খুচরোর সমস্যা, মানে 5টা টাকাও কিন্তু আমাকে ছাড়লো না এই হোটেল গ্রিন পার্ক, ঠিক আছে। এটাও কিন্তু তোমরা মনে রেখো, যেমন ভালো ভালো কথা বলেছি, এটার সঙ্গে এটাও বললাম, 5টা টাকাও কিন্তু ছাড় নেই। আমি পুরো হোটেলে রিভিউ করলাম, তারপরেও নয়। আসলে আমরা যে ট্রাভেল ব্লগাররা এইভাবে যে কাজ করছি, কত কত পরিমাণে যে আমাদের খরচা, সেই কথা কিন্তু কেউ ভাবে না। তাই ওই তোমরা যারা ভিউ দেখো তারা অনেকেই ওকে, হ্যাঁ, তারা অনেকেই কথা বলো যে এইভাবে ন্যাকামি করছো, এইভাবে ন্যাকামি করছো, এইরকম কথা বলছো, এই কথাগুলো বলার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, এই কথাগুলো যেগুলো বলো না। দেখো আমরা কিন্তু খুব কষ্ট করে এবং পকেটের টাকাটা খরচা করে, এমন নয় দেশদ্রোহী জ্যোতি মালহোত্রার মতন টাকা রোজগার করে নিয়ে এসে মানে কাজগুলো করি। আমরা ট্রাভেল ব্লগাররা, হ্যাঁ, খুব কষ্ট করে জার্নি করে তোমাদের ফুল রিভিউগুলো দেখাই, আর এর সঙ্গে ফিডব্যাক যখন আসে না, যে একটা বাজে মন্তব্য যখন আসে না, সেটা কিন্তু সত্যি নেওয়া যায় না। এটা একটু দেখো প্লিজ। হ্যাঁ, কমেন্ট করার সময় এইটুকু অন্তত মাথায় রেখো যে তোমাদেরই স্বার্থে, তোমাদেরই জন্য আমরা বেশ কিছু ইনফরমেশন নিয়ে আসি, কালেক্ট করে নিই যেখানে যেখানে যাই, এবং সেখান থেকে কালেক্ট করে নেওয়ার পর তোমাদেরই স্বার্থে সেগুলো আমরা ভিডিও করে ছাড়ি, সেই জন্য একটু মাথায় রেখো প্লিজ। তা যাই হোক, হোটেল গ্রিন পার্কে দেখে নাও, একদম মাসির বাড়ির অপোজিটে। আমি আগের দিনও বলেছি, আজকেও বলছি, জগন্নাথ দেবের মাসির বাড়ি যেখানে করা হয়েছে সেই মাসির বাড়ির অপোজিটেই হচ্ছে এই হোটেল গ্রিন পার্ক। আমার হোটেলের রুম খুব ভালো লেগেছে, এটা বলতেই হবে, দুর্দান্ত, মানে একটা দিন দুটো দিন কাটানোর জন্য দুর্দান্ত। চলো যাই, এবার আমরা আজকের বেশ কিছু জায়গা এক্সপ্লোর করব দীঘাতেই থেকে। হ্যাঁ, সে জায়গাগুলো চলো। বিজ্ঞান কেন্দ্রের সামনে আমরা এসে গেছি, আমরা এবার টিকিটটা কেটে নেব।